আজ নির্দ্বিধায় বলা যায় যে সরকারের ভণ্ডামির জন্য আগুন জ্বলছে। আজ নির্দ্বিধায় বলা যায় যে সরকার সবাইকে সমান চোখে দেখছে না, তাই আগুন জ্বলছে। আজ নির্দ্বিধায় বলা যায় যে প্রশাসন ভোট ব্যাংকের প্রতি সহৃদয়, তাই আগুন জ্বলছে। এবং এখানে আমাদের সরকার ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ। এখানে বিষয়টা একদমই মিনমিন করে বলার আর কোনো জায়গা নেই, ইনিয়ে বিনিয়ে বলার কোনো জায়গা নেই। কারণ এরকম নয় যে বিক্ষিপ্তভাবে ঘটনাটা ঘটছে, এক জায়গায় ঘটছে বন্ধ হয়ে গিয়ে তারপর আরেক জায়গায় ঘটছে, কিছুটা হয়ে তারপর বন্ধ হয়ে যাচ্ছে, না, ক্রমাগত লাগাতার এই ঘটনা ঘটছে। শেষ কয়েকদিন ধরে ক্রমাগত এই আগুন জ্বলার খবর সামনে উঠে আসছে এবং পরিস্থিতি ভয়াবহ থেকে ভয়াবহতর হচ্ছে। আপনি এখানে কথার তারতম্যটা খেয়াল করবেন, পরিস্থিতি স্বাভাবিক থেকে ভয়াবহ হচ্ছে না, ভয়াবহ থেকে ভয়াবহতর হচ্ছে। From normal it's not getting bad, from bad it's getting worse. এবং আজকে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে I am quite certain যে শুভেন্দু অধিকারীকে আজ যে হাইকোর্ট মুভ করতে হয়েছে সেটা যদি তিনি না করতেন, এবং তার থেকেও বড় কথা হাইকোর্টের তরফ থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার এই রায়টা যদি না আসতো, এখনো পর্যন্ত সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করার দায়িত্ব যদি রাজ্য পুলিশের হাতেই থাকতো, সবকিছু আয়ত্তে আনার জন্য দায়িত্বটা যদি এখনো পর্যন্ত রাজ্য পুলিশের ঘাড়েই থাকতো, তাহলে আজ যতগুলো বাড়িতে আগুন লাগার খবর সামনে এসেছে, কালকের খবরের শিরোনামে সংখ্যাটা নিশ্চিতভাবে বেড়ে যেত। আজ এই অল্প সময়ের মধ্যে দেখা যাচ্ছে যতজন মানুষ মারা গেছেন, আহত হয়েছেন, দোকান পুড়েছে, কাল দেখা যেত এই সংখ্যাটা আরো বেড়ে গেছে। এইখানেই দ্বিচারিতা রয়েছে। তার কারণ হচ্ছে আমাদের রাজ্য পুলিশ দেখা যাচ্ছে এইখানে has completely lost the plot. এইখানে এসে তারা সম্পূর্ণ খেই হারিয়ে ফেলেছে যে কি করতে হবে আর কি হবে না। পার্টিকুলারলি এই জায়গাটায় তাদের কিন্তু খেই হারিয়ে গেছে। অন্য জায়গায় তারা একেবারে টনটনে রয়েছেন। আপনি দেখুন শিক্ষকদের কথা বলুন, চাকরিহারাদের কথা বলুন, সেখানে একেবারে লাঠি মেরে ভূত ভাগিয়ে দিচ্ছেন তারা। ফ্রেম বাই ফ্রেম ভিডিওতে তারা দেখিয়ে দিচ্ছেন কি হয়েছে, কে কি বলেছে না বলেছে। এইখানে কোনো কথা আপনি জিজ্ঞেস করুন, এইখানে এই প্রশ্নগুলোর বেলায় কিন্তু রাজ্য পুলিশের একেবারে মুখে কুলুপ। এইটাই হলো দ্বিচারিতা। আগুনটা লাগলো কিভাবে? প্রতিবাদের মুখোশ ধরে এই হিংসার আগুন লাগলো কিভাবে? সব থেকে বড় প্রশ্ন এখানে যেটা উঠে আসে, যে জায়গাগুলোতে পশ্চিমবঙ্গে আজ সব থেকে বেশি ঝামেলা চলছে সেগুলোতে তৃণমূল কংগ্রেসের একাধিপত্য চলে। সেখানে একেবারে শুধুমাত্র রাজ্য প্রশাসন তো নয়, সেই এলাকার কাউন্সিলর পর্যন্ত তৃণমূল কংগ্রেসের হাতে। সমস্তটা যদি আপনাদের হাতে থাকে তাহলে সেখানকার পরিস্থিতি আপনাদের হাতের নাগালের বাইরে এতটা গেল কি করে? সেখানকার মানুষকে বোঝানোর দায়িত্ব তো আপনাদের উপরেই ছিল। এবং সেখানে যদি কেউ মানুষকে ভুল বুঝিয়ে থাকেন তাহলে সেটা শাসক দলের কেউই বুঝিয়েছেন, আপনাদেরই কেউ বুঝিয়েছেন। তা না হলে সেখানে আপনাদের ওপরে গিয়ে কিছু বোঝানোর বা বলার মতো ক্ষমতা তো সেখানে কারণ নেই।
এবং এই আগুনকে কতটা বাড়তে দেওয়া হলো? যখন এই পরিস্থিতি রাজ্য পুলিশের হাতের নাগালের বাইরে চলে গেছে, রাজ্য পুলিশ ব্যর্থ, তারা এটাকে থামাতে পারছে না এবং তখনও পর্যন্ত হাইকোর্টের তরফ থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ আসেনি। এই মাঝখানের সময়টাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মুর্শিদাবাদে যে আগুন জ্বলছে, দাবানলের মতো ছড়াচ্ছে, সেটাকে আটকানোর জন্য বলা হলো বিএসএফ এর সাহায্য নেওয়া হবে। এবং বিএসএফ সেই এলাকায় গিয়ে যখন রুট মার্চ শুরু করলো, মানুষজন যা বলতে শুরু করলেন সেগুলো শুনে আপনার মনে হবে এই এলাকাতে ল অ্যান্ড অর্ডার কোনোদিন ছিল? মানে পুলিশ প্রশাসন কোনোদিনই এখানে কিছু ছিল বলে তো মনে হচ্ছে না। মহিলারা কাঁদতে কাঁদতে বলছেন আমাদের বাড়িঘর ভেঙে দিয়েছে, দরজা ভেঙে দিয়েছে, পাথর ছুটছে, আমাদের দোকানপত্রে আগুন জ্বালিয়ে দিয়েছে, সমস্ত কিছু পুড়িয়ে শেষ করে দিয়েছে, আমাদের আর কিচ্ছু বেঁচে নেই, এরপর আমরা কি করব, খাবোটা কি? আরেকজন মহিলা বলছেন আমাদের বিন্দু মাত্র নিরাপত্তা এখানে নেই, আমরা নিরাপদ নই, আমাদের নিরাপত্তা দিন, কিছু তো করুন, কিছু তো অন্তত করুন আপনারা। পুলিশ কোথায় ছিল? এসব যখন হচ্ছিল তখন পুলিশ কোথায় ছিল? স্থানীয় ব্যবসায়ীরা বলছেন যে ওরা এসে বাইক টাইক অনেক কিছুতে আগুন টাগুন ধরিয়ে দিয়ে সমস্ত কিছু ভেঙে চুরে পালিয়ে গেছে। তারপর একজন স্থানীয় ব্যক্তি বলছেন আমার মামার দোকান ভাঙচুর করেছে, দোকান ভাঙচুর করে সেখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছে, সারা রাত ভয়ে আমরা ঘুমাতে পারিনি। কিন্তু সেই সময় পুলিশ এখানে ছিল না। পুলিশ স্টেশনের ওপরে আক্রমণ হয়েছিল, পুলিশ স্টেশনে হামলা চালানো হয়েছিল, সেখানে নিজের প্রাণ বাঁচানোর জন্য পুলিশ অলরেডি পালিয়ে গিয়েছিল। আপনি ভাবুন, এর আগে আমরা দেখেছি এই সমস্ত পরিস্থিতির মাঝখানে পুলিশ দোকানের ভেতরে ঢুকে স্থানীয় ব্যবসায়ীকে হাত জোড় করে বলছেন আমার প্রাণটা বাঁচান, দয়া করে আমার প্রাণটা বাঁচান, এই হত্যালীলা থেকে দোকানের শাটার খুলবেন না। আর এখন দেখা যাচ্ছে পুলিশ অলরেডি থানা ছেড়ে পালিয়ে গেছে। এইবার আপনি দেখুন একবার, শিক্ষকদের সঙ্গে যখন ঘটনা ঘটে চাকরিহারাদের ক্ষেত্রে, তখন যেরকম মৃদু বল প্রয়োগ, হালকা লাঠিচার্জের কথা শোনা যায়, সেই রকম কোনো মনোভাব বা পদক্ষেপ পুলিশের তরফ থেকে এই জায়গাগুলোতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে পুলিশ কি বলছে? শান্তির বাণী শোনাচ্ছেন। আমাদের রাজ্য পুলিশের DG রাজীব কুমার, তিনি ডায়লগ দিচ্ছেন যে পুলিশের কাজ হচ্ছে মানুষের জীবন রক্ষা করা, মানুষকে রক্ষা করা, তাই যেখানে যেটুকু দরকার সেখানে পুলিশ কিন্তু সেইটুকুই পদক্ষেপ করছে। এবং এই যে পুলিশের সংযম, এটাকে কিন্তু আপনারা পুলিশের দুর্বলতা একেবারেই ভাববেন না। আবার এডিজি আইন শৃঙ্খলা তিনি বলছেন গুজব তৈরির কারখানা চলছে চারিদিকে, এইগুলো থেকে সতর্ক থাকুন। সিএএনআরসির বিরোধিতা করে যখন গোটা দেশ জুড়ে অনেক রকম কর্মসূচি চলছিল, তখন কিন্তু পশ্চিমবঙ্গ থেকেই সব থেকে বড় বড় সিএএনআরসির বিরোধিতার মিছিলগুলো বেরিয়েছিল। তৃণমূল কংগ্রেসই তার সিংহভাগ আয়োজন করেছিল সেই সময়। এবং এখনো ওয়াকফের বিরোধিতাতে কিন্তু পশ্চিমবঙ্গে যে মিছিলগুলো বেরিয়েছে, যে বিরোধিতা দেখতে পাওয়া যাচ্ছে, তার সিংহভাগ কিন্তু তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং তৃণমূল কংগ্রেসের মানুষের দ্বারাই সংগঠিত হচ্ছে। তৃণমূল কংগ্রেসেরই একজন নেতা এবং এই রাজ্যের একজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি কিন্তু রামলীলা ময়দানে এই ওয়াকফের বিরোধিতা করে মহাসমাবেশ করেছিলেন। সেখানে একটা বিতিকিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়েছিল। তার মানে শাসক দলের সমর্থক যারা এবং এই শাসক দল যে দলের যে সমস্ত নির্বাচিত প্রার্থীরা রয়েছেন, তারা যাদের ভোটে জিতে আসছেন, এরাই কিন্তু এই গোটা বিষয়টার মধ্যে রয়েছেন। এবং সেখানে যখন আজ এই রকম একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে, এত চারিদিকে আগুন জ্বলছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি আবেদন মানুষের সামনে রেখেছেন এবং যে আবেদনটি তিনি মানুষের সামনে রেখেছেন সেটা যথেষ্ট প্রবলেমেটিক। যে কথাগুলো তিনি সেখানে বলেছেন সেটাতে বলতেই হয় যে এটা সেকুলারিজম নয়, তৃণমূল কংগ্রেসের সেকুলারিজম হতে পারে, যেটা আসলে সেকুলারিজমের নামে ভণ্ডামি। Let's call it out, এটাকে সেকুলারিজম বলে না। বিজেপির কাছে যেমন হিন্দুত্বের লাইসেন্স নেই, তেমনই তৃণমূল কংগ্রেসও কিন্তু ওই সেকুলারিজমের লাইসেন্স নিয়ে বসে নেই, এটা সেকুলারিজমের নামে ভণ্ডামি। কেন এই কথা বলছি? কারণ মুখ্যমন্ত্রী যে আবেদন করছেন সেখানে তিনি লিখছেন, সবার কাছে আবেদন, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। সব ধর্মের সকল মানুষের কাছে আবেদন, সংযত থাকুন, ধর্মের নামে অধার্মিক আচরণ করবেন না, মানেটা কি? সব ধর্মের মানুষজন কি ওয়াকফের বিরোধিতা করে আগুন জ্বালাচ্ছেন? পশ্চিমবঙ্গে কোন হিন্দু ওয়াকফের বিরোধিতা করেছেন এবং ভাঙচুর করেছেন, আগুন জ্বালাচ্ছেন? কোন খ্রিস্টান, কোন শিখ মানুষটি বাইরে বেরিয়ে এসে এরকম ভাবে ভাঙচুর করছেন, আগুন জ্বালাচ্ছেন, এগুলো করছেন? আপনি সরাসরি কল আউট করছেন না কেন যে একটি ধর্মের একাংশ মানুষজন এই কাজটা করছেন, সেই ধর্মের মানুষকে সংযত হতে হবে এবং সেই বার্তাই তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে? আপনি প্রশাসক, বিরোধিতা করতে গিয়ে, বিরোধীর ভূমিকা পালন করতে গিয়ে একটা গোটা রাজ্যে যে আপনি ক্ষমতায় রয়েছেন এবং সেই রাজ্য চালানোর দায়িত্ব যে আপনাদের হাতে রয়েছে, সেইটা আপনাদের মাথা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে গেছে। সেখানে আপনি তাহলে ডিরেক্টলি কল আউট করছেন না কেন? সরাসরি আপনি কেন বলছেন না? প্রশাসক হিসেবে যখন এইভাবে আপনার হাত থেকে গোটা বিষয়টা বেরিয়ে গেছে, তখন সবটাকে নিয়ন্ত্রণে আনতে আপনাকেই তো কল আউট করতে হবে, আপনাকেই তো সরাসরি বার্তা দিতে হবে। এরপর মুখ্যমন্ত্রী বলছেন, প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান, রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না, দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। যারা সমাজের ক্ষতি করছেন, যারা দাঙ্গা লাগাচ্ছেন, তাহলে আপনি এবং আপনার প্রশাসন তাদের আইসোলেট করছেন না কেন? বিচ্ছিন্ন করে তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করছেন না কেন? এই কথা কেউ বলছেন না যে গোটা পশ্চিমবঙ্গের সব মুসলিমরা এই দাঙ্গাটা করছেন, সব মুসলিমরা আগুন জ্বালাচ্ছেন, কিন্তু যে জায়গায় ঘটনাগুলো ঘটছে সেখানে যারা এই কাজটা করছেন আপনি তাদেরকে চিহ্নিত করছেন না কেন এবং আপনি তাদের নিয়ন্ত্রণে আনতে পারছেন না কেন? আর রাজনীতির স্বার্থে যদি কেউ দাঙ্গা লাগিয়ে থাকে, এই কাজকর্ম করে থাকে, সেটাও তো আপনাকেই বের করতে হবে, কারণ আপনার দল ক্ষমতায় রয়েছে। আবারও বলি, এই রাজ্যে আপনি বিরোধী নন, আপনি প্রশাসক। এই রাজ্যে যা হচ্ছে না হচ্ছে সেই সমস্ত কিছুর দায়িত্বটা আপনার ওপরে বর্তায়। এখানে অন্তত একটা জিনিস দেখে ভালো লাগলো, 2011-র পর থেকে এই প্রথমবার আপনি অন্তত স্বীকার করলেন যে দাঙ্গা হচ্ছে, কারণ এর আগে যতবার এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে বারবার তো অস্বীকার করে এগিয়ে গেছেন। অন্তত এইবারে তবু আপনাকে স্বীকার করতে হলো যে এরকম একটা ঘটনা ঘটছে, একটা দাঙ্গা হচ্ছে। এরপর মুখ্যমন্ত্রী বলছেন, মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। হ্যাঁ, একদম ঠিক কথা। তাহলে কি করতে হবে? দিল্লি চলে যান, দিল্লিতে গিয়ে বিরোধিতা করুন, আর না হলে সুপ্রিম কোর্টে চলে যান, এইগুলো খোলা রয়েছে পথ। তাহলে এরপর উনি বলছেন, আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই আইনকে সমর্থন করি না। খুব ভালো কথা, সমর্থন নাই করতে পারেন আপনি, আপনার একটা রাজনৈতিক মতাদর্শ, একটা প্রিন্সিপালের উপরে দাঁড়িয়ে আইনকে সমর্থন করেন না, ভালো কথা, আপনি জানিয়ে দিয়েছেন করেন না। যদিও যেদিন এই ওয়াকফ বিল নিয়ে ভোটাভুটি ছিল সেদিন কিন্তু সংসদে তৃণমূল কংগ্রেসের তিনজন সাংসদ উপস্থিত ছিলেন না, শতাব্দী রায়, দেব এবং জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। ঠিক আছে, আমি তাও মেনে নিলাম যে তিনজন সাংসদ অনুপস্থিত থাকার পরেও তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে চেষ্টা করেছে যাতে এই আইনটা না আসে এবং তারা এটাকে সমর্থন করে না। কিন্তু এরপর মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন সেই কথাটা কি তিনি আদৌ বলতে পারেন? মুখ্যমন্ত্রী বলছেন এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না। এটা মুখ্যমন্ত্রী বলতে পারেন না, আপনি এটা কিছুতেই বলতে পারেন না। একটা আইন দেশে এসেছে, সেটা আপনার রাজ্যে লাগু হবে না, এ কথা আপনি বলতে পারেন না। যদি আপনি এই কথা বলেন তাহলে আপনি সংবিধানের বিরোধিতা করছেন, আপনি আদালতের বিরোধিতা করছেন। যতক্ষণ না আদালতের সামনে এই মামলা যাচ্ছে, সেখান থেকে কোনো রকম নির্দেশ আসছে, ততক্ষণ আপনি এটা বলতে পারেন না। সিএএনআরসির সময়ও আপনি বলেছিলেন এই আইন আসলেও এটা আমরা লাগু হতে দেব না। এটা আপনার বলার অধিকারের মধ্যেই পড়ে না, এখতিয়ারের মধ্যেই পড়ে না। দেশের আইন প্রত্যেকের জন্য সমান, প্রত্যেকটা রাজ্যের জন্য সমান। আপনি কেন কেউ বলতে পারেন না এই দেশে যে এই আইন আছে কিন্তু আমি মানব না এবং আমার রাজ্যে লাগু হতে দেব না। এরপর মুখ্যমন্ত্রী প্রশ্ন করছেন, তাহলে দাঙ্গা কিসের? আমাদের সকলের সেই একই প্রশ্ন। আরও মনে রাখবেন, দাঙ্গায় যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব। আমরা সকলে সেই দিকেই তাকিয়ে বসে রয়েছি, সেই অপেক্ষাতেই দাঁড়িয়ে রয়েছি। কোনো হিংসাত্মক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দিই না। তাহলে দিচ্ছেন কারা? যে জায়গায় এই ঘটনা ঘটছে সেখানে যদি আপনাদের শাসন চলে, আপনারা যদি ক্ষমতায় থাকেন, তাহলে সেখানে আপনাদেরকে ডিঙিয়ে এই ধরনের উস্কানি এবং এই ধরনের হিংসাকে প্রশ্রয়টা দিচ্ছে কারা? কাদের এত সাহস হচ্ছে? এবং সেটা হলে আপনারা সেটাকে থামাতে পারছেন না ক্ষমতায় থাকার পরেও কেন? এরপর মুখ্যমন্ত্রী বলছেন, কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। আচ্ছা, এখানে আপনি বিজেপি সিপিএম বিজেপি সিপিএম এই খেলাটা বারবার খেলতে চাইছেন তো? সিপিএম এর এখানে ক্ষমতায় আসার খও নেই, তাদের এখানে সেরকমভাবে কিছুই করার নেই। আর বিজেপির কথায় যদি ধরতে হয়, তাদের এখান থেকে যদি কিছু পলিটিক্যাল ডিভিডেন্ড পেতে হয়, ওয়াকফ বিল পাস তাদের করা হয়ে গেছে, আইন করা হয়ে গেছে, সেটার মাধ্যমে পলিটিক্যাল ডিভিডেন্ড তারা আনতে চাইছে। তাহলে এখানে এই সমস্ত কার্যকলাপ করে, এইসব প্ররোচনা দিয়ে একমাত্র কি সেই রাজনৈতিক দলটারই কোনো লাভ হতে পারে যারা অ্যাকচুয়ালি ওয়াকফ বিলের বিরোধিতা করছে, প্রথম থেকে বলছে এই রাজ্যে লাগু হতে দেবে না, এবং যাদের 30% মুসলিম vote ব্যাংক রয়েছে, একমাত্র তারাই কি এই ধরনের কাজকর্মের মাধ্যমে, প্ররোচনার মাধ্যমে সুবিধা পেতে পারে না? যাই হোক, এরপর মুখ্যমন্ত্রী বলছেন, আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা ও সম্প্রীতি। সকলে শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আবেদন। শান্তি, সম্প্রীতি, সভ্যতা সবকিছুই বজায় থাকবে যখন আপনি প্রশাসকের ভূমিকা সঠিকভাবে পালন করবেন, যখন আপনি কল আউট করে সরাসরি বলবেন যে একাংশ মুসলিম এই ঘটনা ঘটাচ্ছে এবং তাদের সংযত হতে হবে, তাদের বিরুদ্ধে যখন আপনি এই ব্যবস্থা নেবেন। রামনবমীর দিন নিশ্চয়ই আপনি বলেন না যে আমি মুসলিম ভাইদের বলছি তোমরা তলোয়ার নিয়ে কিন্তু রাস্তায় মিছিল করতে চলে যেও না, তাই তো? তাহলে যখন এখানে দেখা যাচ্ছে একাংশ মুসলিম এই ধরনের কাজ করছেন, হিংসার কাজ করছেন, তখন আপনাকে সরাসরি তাদেরকেই বলতে হবে যে আপনাদের এই কাজ বন্ধ করতে হবে, সরাসরি তাদের বার্তা দিতে হবে, প্রশাসকের ভূমিকা পালন করতে হবে। আমি জানি আজই এটা হবে, কোথাও না কোথাও আমাকেও সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়া হবে এবং এইটা নিয়ে ধুয়ো তোলা হবে যে ও তার মানে আপনি বলতে চাইছেন মুসলিমরা কোনো কথা বলতে পারবেন না, প্রতিবাদ করা যাবে না, এই রাজ্যে কোনো কথা বলা যাবে না, সংখ্যালঘুদের গলা চেপে ধরা হবে, তাদের প্রতিবাদ করতে দেওয়া হবে না। এই রাজ্যে কেন, গোটা দেশে যে কোনো জায়গায় সংখ্যালঘুরা প্রতিবাদ করতে পারেন, যে কেউ প্রতিবাদ করতে পারেন, সংবিধানে প্রতিবাদের অধিকার দেওয়া রয়েছে। কিন্তু এই যে কাজকর্মগুলো এখন সামনে উঠে আসছে, আগুন লাগানো, গাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া, দোকানে আগুন লাগানো, দোকানের জিনিসপত্র লুটপাট করা, লোকজনকে মারধর করা, পাথর ছোড়া, দরজা ভেঙে দেওয়া, এই সমস্তগুলো কখনোই প্রতিবাদ হতে পারে না। প্রতিবাদ আর হিংসাকে আজ যারা গুলিয়ে দিতে চাইছেন তাদের না আইন নিয়ে কোনো চিন্তা ভাবনা রয়েছে, না তারা মানুষ, জীবন, জীবিকা, তাদের সম্পত্তির বিন্দু মাত্র ধার ধারেন। If a state has no law and order, then it has nothing. এই মুহূর্তে মানুষ আতঙ্কে ভুগছেন, তাদের সেই জায়গা থেকে বের করে নিয়ে আসাটা সব থেকে বড় কাজ এবং এই কাজটা করার কথা ছিল রাজ্য সরকারের। এই কাজে রাজ্য সরকার ব্যর্থ হয়েছে। রাজ্য সরকার এই কাজ যদি কড়া হাতে করতে পারত তাহলে আজ এই বাড়াবাড়িটা কিন্তু দেখতে হতো না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন।